আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন Savlon. এটি চিনে না এমন কোনো মানুষ নেই যে Savlon কি কি কাজে ব্যবহৃত হয়। তবে অনেকেই আছে এটা সম্পর্কে অবগত নয়। জানি যে হাত পা কাটা গেলে সেটা পরিষ্কারের জন্য ব্যবহৃত হয়। শুধু হাত পা কাটা গেলেই যে এটা ব্যবহৃত হয় তা নয়। এটি হচ্ছে যে আপনার কাপড় ধোয়ার পরে কাপড়ের পানিতে Savlon মিশিয়ে এটা ইয়া করলে, কাপড় চুবাইলে তারপরে হচ্ছে যে এটা জীবাণুমুক্ত হয়। তারপরে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতায় গোসলের পানিতে দিতে পারেন। তোয়ালে বা গামছা জীবাণুমুক্তকরণে ব্যবহার করা যেতে পারে। প্রসূতি রোগীর ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে খুবই সাহায্য করে। গৃহস্থলীয় পরিচ্ছন্নতা, তারপরে ধাত্রীবিদ্যায় এসবের জন্য খুবই ভালো একটা অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহৃত হয়। সংক্রমণ বিরোধী স্বভাবে কোমল জীবাণুনাশকের শক্তিশালী এটি কেমিক্যাল জাতীয় এটা জিনিস, এটা হচ্ছে Savlon. আমরা এটা প্রায়শই ঘরে রাখতে পারি, ইমার্জেন্সি অনেক কাজে লাগতে পারে। আসসালামু আলাইকুম।